জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগ সরকার গত সতেরো বছরে দেশের উন্নয়নের চেয়ে নিজেদের উন্নয়ন বেশি করেছে বলে দাবি করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেন, এই সময় আওয়ামী লীগ স্বৈরাচার এবং তাদের দোসররা মিলে নিজেদের উন্নয়ন করতে গিয়ে দেশের বিভিন্ন স্থানে পাড়া মহল্লায় নামে বেনামে মানুষের সম্পত্তি, জায়গা জমি দখল করে অবৈধ উপায়ে বিপুল সম্পদের পাহাড় গড়েছে। আমরা চাই এদের আইনের আওতায় এনে বিচার করা হোক। এবারে জানাবো আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। বৃহস্পতিবার রাতে মাহবুবুল আলম হানিফের ব্যক্তিগত সচিব তারিকুল ইসলাম টুটুলের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জানাবো আন্দোলনে কারো একক কৃতিত্ব নেবার সুযোগ নেই, ছাত্র শিবিরের ঢাবি সাধারণ সম্পাদক। কোটা সংস্কার ও সরকার বিরোধী আন্দোলনে কারো ক্রেডিট নেওয়াটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্পিরিটের সাথে যায় না বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক এস এম ফরহাদ। তিনি বলেন, আন্দোলনে ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। এখানে কারো একক কৃতিত্ব নেবার সুযোগ নেই। এবারে থাকছে দুর্নীতি দূর করে স্বাস্থ্যসেবা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। স্বৈরাচারী হাসিনার সরকার দেশের প্রতিটা খাতেই দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে ধ্বংসের দ্বারপ্রান্তে এনে দাঁড় করিয়েছে। সরকারি হাসপাতালগুলোতে গিয়ে জনগণ কাঙ্ক্ষিত সেবা পায় না। এমত অবস্থায় অন্তর্বর্তী সরকারকে স্বাস্থ্য খাতের অনিয়ম দুর্নীতি দূর করে স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছে এবি পার্টি। জানিয়ে দেব বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যুতে ঝাড়খণ্ডে তোলপাড়। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে বলে কয়েকদিন আগে হুমকি দিয়েছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একই সঙ্গে তিনি রাজ্যের সাঁওতাল পরগনায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জমি দখল করবার বিষয়ে মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের নীরবতা নিয়েও প্রশ্ন তোলেন। কিন্তু এবার নীরবতা ভেঙে রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে সেখানকার বিরোধী দল ভারতীয় জনতা পার্টি ও দলটির মদতপুষ্ট আরএসএসের সদস্যরা ইঁদুরের মতো রাজ্য আক্রমণ করছে বলে মন্তব্য করেছেন হেমন্ত সরেন। এবং সর্বশেষ জানাবো ভারতে হিন্দুদের উৎসব চলাকালে শিশুসহ ছেচল্লিশ জনের মৃত্যু। ভারতের হিন্দুদের উৎসব চলাকালে শিশুসহ অন্তত ছেচল্লিশ জনের মৃত্যু হয়েছে। দেশটির বিহার রাজ্যের হিন্দু ধর্মাবলম্বীদের উৎসব জীবিত পত্রিকা পালনের সময় বিভিন্ন জায়গায় এ ঘটনা ঘটে। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জীবিত পত্রিকা পালনের সময় নদী ও পুকুরে স্নান করতে গিয়ে তাদের মৃত্যু হয়েছে। মারা যাওয়াদের বেশিরভাগই নারী ও শিশু। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
দেশের উন্নয়নের চেয়ে নিজেদের উন্নয়ন বেশি করেছে আওয়ামী লীগ, আমিনুল হক। আওয়ামী লীগ সরকার গত সতেরো বছরে দেশের উন্নয়নের চেয়ে নিজেদের উন্নয়ন বেশি করেছে বলে দাবি করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেন, এই সময় আওয়ামী স্বৈরাচার সরকার এবং তাদের দোসররা নিজেদের উন্নয়ন করতে গিয়ে দেশের বিভিন্ন স্থানে পাড়া মহল্লায় নামে বেনামে মানুষের সম্পত্তি, জায়গা জমি দখল করে অবৈধ উপায়ে বিপুল সম্পদের পাহাড় গড়েছেন। আমরা চাই এদের আইনের আওতায় এনে বিচার করা হোক। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর পল্লবীর চলন্তিকার মোড়ে এক স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগ তাদের শাসন আমলে যে অপকর্মে লিপ্ত ছিল, এখন থেকে সেসব অপকর্ম আর হবে না। আগামীতে এদেশে আর কোনো চাঁদাবাজি, লুটতরাজ হবে না, দখলদারি করবার কোনো সুযোগ নেই। কোনো ধরনের অপকর্ম, চাঁদাবাজি, দখলদারির সঙ্গে যারাই জড়িত থাকবে, সে যেই হোক তাদের আইনের আওতায় তুলে দিতে হবে। আমিনুল হক বলেন, আমরা বাংলাদেশে আর কোনো স্বৈরশাসকের আবির্ভাব দেখতে চাই না। আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই। আমরা চাই দেশে সুস্থধারার রাজনীতির পরিবেশ তৈরি হোক। সাধারণ মানুষের যে প্রত্যাশা, দেশের জনগণের যে প্রত্যাশা, একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। সেই সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে, তাহলেই আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারব। তখন আর দেশে অবৈধ দখলদার থাকবে না। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হানিফ। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। বৃহস্পতিবার রাতে মাহবুবুল আলম হানিফের ব্যক্তিগত সচিব মোহাম্মদ তারিকুল ইসলাম টুটুলের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের দেওয়া বক্তব্যে আওয়ামী লীগ ছাড়াও আগামী জাতীয় সংসদ নির্বাচন গ্রহণযোগ্য হবে এবং আওয়ামী লীগকে রাজনীতি থেকে দশ বছর দূরে রাখার ষড়যন্ত্র করবার নীল নকশা করা হচ্ছে, তা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী প্রাচীন এবং বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচন ও রাজনীতি থেকে দূরে রাখার যে হীন প্রচেষ্টা চালাচ্ছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। একই সঙ্গে এ ধরনের তৎপরতা থেকে দূরে থাকার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাচ্ছি। নির্বাচন কমিশন সংস্কারের প্রধান হিসেবে বদিউল আলম মজুমদার একেবারে অগ্রহণযোগ্য কথা বলেছেন বলে মনে করছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি বলেন, উনি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনের কথা বলেছেন, যেটা অগ্রহণযোগ্য এবং অযৌক্তিক। আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশে কোনো নির্বাচন অতীতে কখনো হয়নি, ভবিষ্যতেও হবার সম্ভাবনা নেই। আইয়ুব খানের শাসনামল থেকে শুরু করে প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে জনগণের প্রতিনিধিত্ব করেছে। আওয়ামী লীগ এদেশের মাটি এবং মানুষের দল। আওয়ামী লীগের শেকড় এ মাটির অনেক গভীরে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান প্রেক্ষাপটে কিছুটা বিব্রতকর অবস্থায় রয়েছে উল্লেখ করে তিনি বলেন, এটাও মাথায় রাখতে হবে, উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে যখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবার ষড়যন্ত্র করা হয়েছিল, তখনও এরকম একটা ধাক্কা এসেছিল, সেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল। অতএব এবারের ঘটনায় এমন ভাবার কোনো কারণ নেই যে এই আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে না। আওয়ামী লীগ আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে এবং আওয়ামী লীগ সংসদ নির্বাচনে অংশ নেবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
আন্দোলনে কারো একক কৃতিত্ব নেবার সুযোগ নেই, ছাত্র শিবিরের ঢাবি সাধারণ সম্পাদক। কোটা সংস্কার ও সরকার বিরোধী আন্দোলনে কারো ক্রেডিট নেওয়াটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্পিরিটের সাথে যায় না বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক এস এম ফরহাদ। নিজের রাজনৈতিক পরিচয় প্রকাশের পর প্রথমবারের মতো গণমাধ্যমের সামনে হাজির হয়েছেন তিনি। ফরহাদ বলেন, আন্দোলন ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এখানে কারো একক কৃতিত্ব নেবার সুযোগ নেই। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক কেন্দ্রের সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, হত্যার ভয়ে শিবির নেতাকর্মীদের পরিচয় গোপন রাখতে হয়েছিল। ছাত্র শিবিরের নেতারা গুম, ক্রসফায়ার, মিথ্যা মামলা ও রিমান্ডের বিষয়ে প্রশ্ন না তুলে কেন পরিচয় প্রকাশ করেনি, এই প্রশ্ন করা জুলুমের উপর আবারও নতুন করে জুলুম বলে মন্তব্য করেন এস এম ফরহাদ। ছাত্র শিবিরের নামে রক কাটার কোনো ডকুমেন্ট পাওয়া যাবে না, বরং ইন্টারনেট খুঁজলে ছাত্রলীগের নাম আসবে বলেও দাবি করেছেন তিনি। ভারতে হিন্দুদের উৎসব চলাকালে শিশুসহ ছেচল্লিশ জনের মৃত্যু। ভারতে হিন্দুদের উৎসব চলাকালে শিশুসহ অন্তত ছেচল্লিশ জনের মৃত্যু হয়েছে। দেশটির বিহার রাজ্যে হিন্দু ধর্মাবলম্বীদের উৎসব জীবিত পুত্রিকা পালনের সময় বিভিন্ন জায়গায় ঘটনা ঘটে। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জীবিত পুত্রিকা পালনের সময় নদী পুকুরে স্নান করতে গিয়ে তাদের মৃত্যু হয়েছে। মারা যাওয়াদের বেশিরভাগই শিশু। বিহারের এক কর্মকর্তা জানান, মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে সাঁইত্রিশ শিশু এবং সাতজন নারী রয়েছেন। গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন এলাকায় পানিতে ডুবে তাদের মৃত্যু হয়েছে। বার্তা সংস্থা এপিকে রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের এক কর্মকর্তা জানান, সাম্প্রতিক বন্যায় নদী ও পুকুরে পানি উপচে পড়েছে। এসব নদী পুকুরে স্নান করতে গিয়ে ছেচল্লিশ জনের মৃত্যু হয়েছে। লোকজনকে নদী এবং পুকুরে বিপজ্জনক স্তরের বিষয়ে সতর্ক করা হলেও তারা স্নানের সময় তা উপেক্ষা করেছেন। জানা গেছে, মঙ্গলবার থেকে রাজ্যের পঁচিশ জেলা জুড়ে এসব ঘটনা ঘটেছে। হিন্দু ধর্মাবলম্বী মায়েরা প্রতিবছর সন্তানের মঙ্গল এবং সমৃদ্ধি কামনার জন্য জিতিয়া বা জীবিত পুত্রিকা উৎসব পালন করে থাকেন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের সপ্তম থেকে নবম দিনের মধ্যে তিন দিনের এই উৎসব পালিত হয়। এ সময় সন্তানদের জন্য মায়েরা উপবাস করেন, পরে তাদের নিয়ে বিভিন্ন নদী বা পুকুরে স্নান করেন।